আপনারা কেন বৈষম্য করেন এখন? ভালো লাগে না? ছাত্রদল শুনলে অ্যালার্জি হয়। আমাদের এক বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের এক বোন, সে স্বয়ং আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলাকারী ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্টকে ছাড়াতে গিয়েছে। তারা কি তাদেরকে ভুলে গিয়েছে? তারা অত্যন্ত আবেগী শিশুসুলভ আচরণ করতেছেন। গত 7ই জানুয়ারি নির্বাচনে, ডামি নির্বাচনে, আমরা আর মামুদের যে নির্বাচন, ওই নির্বাচনে 95% মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। কার ডাকে সাড়া দিয়ে যায় নাই? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে যায় নাই। মানুষজন তো তখনই হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছিল, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাদ ছিল ফাইনালি তাদেরকে দেশ থেকে বিদায় করে দেওয়ার। কিন্তু আলটিমেটলি এখনো সবাই যায় নাই। এই দোসররা সব জায়গায় পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। আমাদের এক বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের এক বোন, সে স্বয়ং আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলাকারী ছাত্রলীগের ভাইস প্রেসিডেন্টকে ছাড়াতে গিয়েছে। তারা কি তাদেরকে ভুলে গিয়েছে যে হাসিনা খারাপ, ছাত্রলীগ খারাপ, আওয়ামী লীগ খারাপ, তারা যে এই দেশে নিষিদ্ধ? তারা মনে হয় ভুলে গেছেন। তারা অত্যন্ত আবেগী শিশুসুলভ আচরণ করতেছেন। কিন্তু আমাদের ভাইদের রক্তের সাথে তো আমরা বেইমানি করতে পারবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের 146 জন শহীদ, তাদের রক্তের সাথে আপনারা কি বেইমানি করতে পারবেন? শুধু ছাত্রদল না, সারা বাংলাদেশের যে প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে, আপনি তাদের রক্তের সাথে আপনি কিভাবে বেইমানি করেন? আপনারা বইপত্রে আবু সাইদের কথা বলেন, মুগ্ধের কথা বলেন, সকলেই আমাদের ভাই, সকলকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। আমাদের ছাত্রদল অসীম আকরামের কথা তো আপনারা বলেন না, সে ছাত্রদলের প্রথম শহীদ এবং এই বৈষম্য বিরোধী বলেন আর 24-এর গণ অভ্যুত্থান বলেন, সেই আন্দোলনের দ্বিতীয় শহীদ ছিল। আপনারা কেন বৈষম্য করেন এখন? ভালো লাগে না? ছাত্রদল শুনলে অ্যালার্জি হয়। অ্যালার্জি তো হবেই, কারণ এই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ জনপ্রিয় ছাত্র সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এজন্য আপনাদের অ্যালার্জি দূর করা, এগুলো সকল কিছুর জন্য ছাত্রদল মানবিক কাজ করে যাচ্ছে। ভালো জিনিসগুলো তো বলেন না, আপনারা সব সময় বলেন যেগুলোতে আপনাদের লাভ আছে, সেই জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন। আমাদের মাগুরা জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিল মেহেদী হাসান রাব্বি, তার ফুটফুটে শিশু এই জন্মগ্রহণ করলো কয়েকদিন আগে। সে দ্বিতীয় স্বাধীনতার স্বাদ কি ভোগ করবে? তার তো বাবা নাই। তার বাবা কেন, তার বাবার পিতৃত্ব, তার পিতৃত্বের আদর থেকে কেন সে বঞ্চিত হবে? বঞ্চিত হওয়ার একমাত্র কারণ এই দেশে ফ্যাসিস্ট হাসিনার মতো স্বৈরাচার এসেছিল, সেই কারণে সে তার বাবার আদর থেকে বঞ্চিত হচ্ছে। মেহেদী হাসান রাব্বি তো পারতো, তার 5 মাসের যখন স্ত্রী অন্তঃসত্ত্বা, তাকে তো বলতে পারতো যে না, আমার বউ আগে, আমার দেশ আগে না। কিন্তু সে বলে নাই, সে বলছে দেশ আগে, আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগে, এবং এই বাংলাদেশের মানুষ আগে। সে তার নিজের জীবন বন্দুকের গুলির মুখে সে বিলিয়ে দিয়েছে, আপোষ করে নাই তো একবারও।
ধন্যবাদ তাদেরকে। আমাদের এখানে উপস্থিত আছেন ধামসোনা ইউনিয়ন।
করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আকাশ।